গণিতের শর্ট টেকনিক। দুটো শতকরা দেয়া থাকবে, নতুন আরেকটি শতকরা বের করতে হবে। এক্ষেত্রে আমাদের সূত্র হবে প্লাসে মাইনাসে এক্স, প্লাসে মাইনাসে ওয়াই, প্লাসে মাইনাসে এক্স ওয়াই ভাগ একশো। এক্স হলো প্রথম শতকরা, ওয়াই হলো দ্বিতীয় শতকরা। ইনক্রিজ বৃদ্ধি বেশি হলে প্লাস হবে, ডিক্রিজ হ্রাস কম হলে মাইনাস হবে। সেক্ষেত্রে আমরা উদাহরণের মাধ্যমে এই জিনিসটা আরো ভালোভাবে বুঝতে পারবো। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, প্রস্থ দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে নতুন ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? সেক্ষেত্রে আমাদের শতকরা বৃদ্ধির সূত্র প্রয়োগ করতে হবে। শতকরা বৃদ্ধি সমান সমান প্লাসে মাইনাসে এক্স, প্লাসে মাইনাসে ওয়াই, প্লাসে মাইনাসে এক্স ওয়াই ভাগ হলো একশো। এখানে এক্স হলো প্লাস বিশ পার্সেন্ট এবং ওয়াই হলো প্লাস দশ পার্সেন্ট। সেক্ষেত্রে এক্স হবে প্লাস বিশ, ওয়াই হবে প্লাস দশ, প্লাস বিশ গুণন দশ ভাগ হলো একশো। দশ আর বিশ যোগ করলে হয় তিরিশ, যোগ এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, দুই একে দুই সমান সমান বত্রিশ পার্সেন্ট। অ্যান্সার হবে বত্রিশ পার্সেন্ট। আমরা অতি সহজেই এই অঙ্কগুলা এই শর্ট টেকনিক প্রয়োগ করে করতে পারি। উদাহরণ দুই, একটি খেলনার মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি করার পর আবার বিশ পার্সেন্ট কমানো হয়, তাহলে খেলনাটির মূল্য শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেল? এক্ষেত্রে এক্স প্রথম যে শতকরা সেটা বৃদ্ধি করছে, তার মানে প্লাস বিশ পার্সেন্ট। দ্বিতীয় শতকরা কমানো হয়েছে, ওয়াই সমান সমান হলো মাইনাস বিশ পার্সেন্ট। শতকরা বৃদ্ধি সমান সমান আমরা জানি প্লাসে মাইনাসে এক্স, প্লাসে মাইনাসে ওয়াই, প্লাসে মাইনাসে এক্স ওয়াই ভাগ হলো একশো। এখানে যেহেতু প্রথমটা প্লাস বিশ, দ্বিতীয়টা মাইনাস বিশ, প্লাস এক্স, এক্স হলো বিশ গুণন ওয়াই হলো মাইনাস বিশ ভাগ হলো একশো। সেক্ষেত্রে বিশ আর বিশ কাটাকাটি যায়, প্লাস আর মাইনাসে মাইনাস, বিশ আর বিশ গুণ করলে চারশো ভাগ হলো একশো, শূন্য শূন্য কাটা শূন্য শূন্য কাটা, সেক্ষেত্রে অ্যান্সার হবে মাইনাস চার পার্সেন্ট, অর্থাৎ হ্রাস পাবে। এটাই অ্যান্সার।